এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
মেষ রাশি, মেষলগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির নক্ষত্রগত গোচরের কারণে আগত ছটি মাস আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানাই, চলতি বছরের ছয়ই এপ্রিল শনিবার বিকেল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে শনি নক্ষত্র পরিবর্তন করে Purva Bhadrapada নক্ষত্রে গোচর করবে, আর সেখানেই শনি থাকবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে ন মিনিট পর্যন্ত। তারপর শনি আবার শতভিষা নক্ষত্রে প্রবেশ করে যাবে। শনি Purva Bhadrapada নক্ষত্রে প্রবেশ করছে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলস্বরূপ এই যে আগত ছটি মাস আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। দু হাজার চব্বিশ সালকে নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করা যায়, two plus two plus four is equal to eight, that means Saturn এর ইয়ার, শনির বছর। আর শনির বছর হওয়ার কারণে শনির এই নক্ষত্রগত যে গোচর বৃহস্পতির নক্ষত্রে, এটি আরও কিন্তু গুরুত্ব রাখে। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় আমরা প্রবেশ করব। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি কিন্তু মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি শনি যখন নক্ষত্রগত পরিবর্তন করবে, অর্থাৎ ছয়ই এপ্রিল, তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। শনিদেব মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে অবস্থান করছে স্বগৃহে, আপনাদের লাভভাবে, আপনাদের লাভেশ লাভের ভাবেই কিন্তু অবস্থান করছেন।
আর এখান থেকে তার তৃতীয় দৃষ্টি অর্পণ করবেন আপনাদের রাশিতে, পূর্ণ দৃষ্টি অর্পণ করবেন কোথায়? আপনাদের ফিফথ হাউসে, প্রেমের ভাব, শিক্ষার ভাব, সন্তান সন্ততির ভাবে। এবং শনির অন্তিম দৃষ্টি থাকবে রাহুর সাথে সম্মিলিত আপনাদের অষ্টম ভাব, আয়ুর ভাবে, দীর্ঘযাত্রা, শ্বশুর শাশুড়ি বা গবেষণার ক্ষেত্র বা অকাল্ট ফিল্ডে সেখানে শনির দৃষ্টি থাকছে। তাহলে শনির তৃতীয়, সপ্তম, দশম দৃষ্টি নিয়ে জানলাম। এবার শনি প্রবেশ করে করছেন কোথায়? বৃহস্পতির নক্ষত্র Purva Bhadrapada নক্ষত্রে। আর বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছেন, তাহলে বৃহস্পতি কিন্তু আবার মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যস্থানের অধিপতি, আপনাদের নাইন্থ হাউসের অধিপতি। আবার এই বৃহস্পতি কিন্তু আপনাদের মোক্ষ বা ব্যয়ভাবের অধিপতি, অর্থাৎ টুয়েলভ হাউসের অধিপতি। তাহলে প্রভাবিত হবে আপনাদের ইলেভেন্থ হাউস, আপনাদের ফার্স্ট হাউস, আপনাদের টুয়েলভ হাউস, আপনাদের ফিফথ হাউস, আপনাদের এইটথ হাউস এবং আপনাদের নাইন্থ হাউস। এতগুলি ঘর, অর্থাৎ পাঁচ পাঁচটি ঘর কিন্তু প্রভাবিত হতে চলেছে। আবার এই শনির নক্ষত্রগত পরিবর্তনের পরপরই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে পয়লা মে। রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে। সেখান থেকে বৃহস্পতির কিন্তু অন্তিম দৃষ্টিও থাকতে চলেছে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। তাহলে টেন্থ হাউসও কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে শনির এই নক্ষত্রগত পরিবর্তনের ক্ষেত্রে। Purva Bhadrapada nakshatra সম্পর্কে যদি শর্টে জেনে নিই আমরা, তাহলে Purva Bhadrapada নক্ষত্রে অধিপতি হচ্ছে বৃহস্পতি। তবে প্রতিটি নক্ষত্রের চারটি চরণ হয়। প্রথম চরণের অধিপতি মঙ্গল, দ্বিতীয় চরণের অধিপতি শুক্র, তৃতীয় চরণের অধিপতি বুধ এবং চতুর্থ চরণের অধিপতি চন্দ্র। তাহলে শনি যখন Purva Bhadrapada নক্ষত্রে প্রবেশ করছেন তখন Purva Bhadrapada নক্ষত্রের প্রথম চরণে প্রবেশ করবেন, অর্থাৎ মঙ্গলের চরণে প্রবেশ করবেন, যেটি বৃহস্পতি দ্বারা কিন্তু প্রভাবিত। আর এর সাথে সাথে দেখুন মঙ্গল শনি একই ঘরে বসে আছে আপনাদের ক্ষেত্রে। আবার এই Purva Bhadrapada নক্ষত্রে নক্ষত্রকে কিন্তু বলা হয়েছে, অধিপতিকে বলা হয়েছে এক পা বিশিষ্ট একজন সর্প বা অজপা বা আজেক পাণ্ডা, এক পায়ের ছাগল, এমনটিও বলা হয়েছে। অনেক সময় প্রতীক চিহ্ন হিসাবে দেখানো হয়েছে যে মরা বা অন্ত্যেষ্টিক্রিয়ার সময় যে খাট হয় না, সেই খাটিয়ার সামনের দুটি পা দুটি মুখ বিশিষ্ট একটি মানুষ, এটিকেই প্রতীক হিসাবে কিন্তু দেখানো হয়েছে। অনুবাদে বলা হয়েছে প্রাক্তন ভাগ্যবান ভাগ্যবান পা, গুণ কিন্তু সাত্ত্বিক এই যে পূর্ব ভাদ্রপদের, কারণ বৃহস্পতির সাথে যুক্ত। তাহলে বৃহস্পতির নক্ষত্রে শনির গোচর, শনির সাথে বৃহস্পতির সম্পর্ক কেমন? দেখুন, বৃহস্পতি শনিকে ডাইরেক্ট পছন্দ না করলেও শনি কিন্তু বৃহস্পতিকে সম্মান দেয়, কারণ শনি তো কর্মফলদাতা, শনি ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, আর শনি কর্মফলদাতা, শনি গুরুকে সম্মান দেয়। যদিও বৃহস্পতিকে শনি নিজের গুরু বলে মানে না, তৎসত্ত্বেও শনি কিন্তু গুরুকে সম্মান দিয়ে থাকে। আর গুরু শনিকে অসম্মান করে না, তবে হ্যাঁ, শনিকে ডাইরেক্ট হেল্প আউটও কিন্তু বৃহস্পতি করে না, এটি কিন্তু আমাদের জেনে নেওয়ার প্রয়োজন। আর এই দু হাজার চব্বিশ সালে কিন্তু বৃহস্পতির থেকে শনির পাওয়ার বেশি, কারণ দু হাজার চব্বিশ সালটা শনিদেবের নিজস্ব বছর। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সময় আমি তো বলবো নিশ্চিন্তে থাকুন, আপনাদের ডেলি ইনকাম বাড়তে চলেছে এই ছ মাসে। এই ছ মাসের মধ্যে মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপ নেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকেও আপনারা কিন্তু উপকৃত হবেন। আর যেহেতু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছেন, বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, তাহলে ভাগ্যেরও কিন্তু ফুল সাপোর্ট আপনারা এ সময় পাবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পাবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা, ধর্মের প্রতি আকর্ষণ, মায়া মমতা মোহ এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। এর সাথে সাথে হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যেতে চলেছে। তবে লোয়ার স্টাডিজের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি থাকছে, পেটের সমস্যা থাকতে পারে, প্রেমের জীবনে বাধা থাকতে পারে, আমি অস্বীকার কিন্তু করছি না। ইভেন আপনাদের প্রথম সন্তান নিয়ে একটু টেনশান থাকতে পারে, প্রথম সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও একটু টেনশান থাকতে পারে। তবে আপনাদের তৃতীয় সন্তান যদি থেকে থাকে তার কারণে কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। অনেকে তৃতীয় সন্তান প্রাপ্তির চেষ্টা করতে পারেন, তারা এই ছ মাসের মধ্যে কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছে না। সেই সন্তান অবশ্যই আপনাদের মুখকে উজ্জ্বল করবে। এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে পারেন, ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন। তবে এই বৃহস্পতিই তো আপনাদের আবার টুয়েলভ হাউসের অধিপতি, তাহলে পঁচিশে এপ্রিল পর্যন্ত ঠিকঠাক আছে, কারণ শুক্র উচ্চস্থ হয়ে আপনাদের টুয়েলভ হাউসে থাকছে। কিন্তু শুক্র যখনই টুয়েলভ হাউস ত্যাগ করে দেবে তখন কিন্তু সমস্যা। অর্থাৎ পঁচিশে এপ্রিলের পর দেখবেন আপনাদের হঠাৎ হঠাৎ করে খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। যারা বর্তমানে বিদেশে আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো, আদারওয়াইজ ঘুমের সমস্যা, খরচ বৃদ্ধি এই ধরনের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে, এটিও কিন্তু সত্য। আবার বৃহস্পতি পয়লা মে রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণীর অর্থের ভাবে যখন গোচর করবেন, সেখান থেকে কিন্তু তিনি তার নবম দৃষ্টি রাখবেন আপনাদের কর্মস্থানে। কর্মস্থানের লর্ড কিন্তু শনি, আর শনি বৃহস্পতির নক্ষত্রে শনি বসে আছে কোথায়? লাভ ভাবে। তাহলে কেরিয়ারে কিন্তু আপনারা দুর্দান্ত সুযোগ পেতে চলেছেন। যারা শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, export import ইন্ডাস্ট্রিতে কাজ করেন, বা যারা স্যাটার্নের ইন্ডাস্ট্রিতে কাজ করেন, যারা পুরোহিত আছেন, কথা সাহিত্য লেখক বা শল্য চিকিৎসক যারা আছেন, জ্যোতিষী, পুরোহিত, যোগব্যায়াম প্রশিক্ষক যারা, মনোবিশ্লেষক, রাজনীতিবিদ, অস্ত্র নির্মাণ সম্পর্কিত কাজকর্ম করেন, সৈনিক আছেন, এনকাউন্টার বিশেষজ্ঞ, ঢালাই, কামার, স্বর্ণকার, ফার্মাসিউটিক্যালের কাজ যারা করেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন।
তবে এই ছ মাসের মধ্যে কিন্তু আপনারা আবার লক্ষ্য করবেন বিদেশে একাধিক পরিবর্তন, বিশেষ করে পাকিস্তান, আফগানিস্তান, চায়না, রাশিয়া এই ধরনের দেশগুলিতে আপনারা লক্ষ্য করবেন জন অভ্যুত্থান, অর্থাৎ জনগণ কিন্তু এবার তাদের সরকারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারে সেখানে। আপনারা এও কিন্তু লক্ষ্য করবেন যে এবার যে সরকার আসবে এই সমস্ত দেশগুলিতে তারা কিন্তু নীতি আদর্শ মেনে চলা মানুষ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এ সময় কিন্তু অবশ্যই একাধিক দুর্ঘটনা ঘটতে পারে, সাবধান তো থাকতেই হবে প্রত্যেককে। রাজনীতিবিদ যারা আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো, তো যারা সৎপথে থেকে এতদিন কর্ম করে আসছেন তারা লাভান্বিত হবেন। বিচার ব্যবস্থার কিন্তু এ সময় উত্থান ঘটতে চলেছে, বিচার ব্যবস্থা এ সময় উন্নত হবে। এ সময় অস্ত্র সম্পর্কিত কাজে উন্নতি পাবেন, যুদ্ধ যুদ্ধ রব তৈরি হতে পারে, আবার হ্যাঁ যুদ্ধের বিরতিও হতে পারে। এ সময় কিন্তু মানুষজন একটু ক্ষমাশীল হবে, দান ধ্যানের মাত্রা বেড়ে যাবে, এটি কিন্তু আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। আর মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটি বিশেষ করে বলবো, বাইরের খাদ্য খাবার অত্যন্ত কম খাবেন, যোগব্যায়াম, শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, পরসমালোচনা পরচর্চার আশ্রয় যেন নেবেন না, পৈতৃক সম্পত্তি নিয়ে বাক্য বাদানুবিবাদে জড়াবেন না, সাবধানে গাড়ি ঘোড়া চালান, ড্রাইভিং সাবধানে করুন, আর যতটা সম্ভব পারেন আপনারা তীর্থযাত্রা তীর্থ ভ্রমণ তো করুন, আদারওয়াইজ লং ডিস্টেন্স জার্নিকে এড়িয়ে চলুন, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত রাখার চেষ্টা করুন। আগত এই ছটি মাস আপনাদের অবশ্যই কেরিয়ারের দিক থেকে, আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভাগ্য আপনাদের সঙ্গ প্রদান করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আমি আপনাদেরকে বলবো, দেখুন আপনারা যদি পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা দীক্ষা নিয়ে নিন। যারা দীক্ষা গ্রহণ করেননি তারা দীক্ষা গ্রহণ করুন। আর স্ক্রিনে তো আপনারা নবগ্রহ বীজমন্ত্র দেখতেই পাচ্ছেন, পারলে নটি গ্রহকে শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। আশা করি এই শনি নক্ষত্রগত গোচর আপনাদের জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আনবে, এই আশা রেখে আমি আমার প্রতিবেদনকে এখানেই সমাপ্ত করছি।